দেখতে পাচ্ছেন এই টিকটক ভিডিওতে ভিউ রয়েছে মাত্র 2টা। এবার আমি পেজটা একটু রিফ্রেশ দিলাম অ্যান্ড ওয়াও, এখন ভিউ চলে আসছে প্রায় 23,000। সো কিভাবে এমন করে আপনি টিকটকে আনলিমিটেড লাইক, ফলো, ভিউজ সব কিছু বাড়িয়ে নেবেন দেখিয়ে দিব আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরাইট, প্রথমে আপনি চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি চলে আসলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর সার্চ করবেন gbtfollowers.com। এটা লিখে সার্চ করলে প্রথমে আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। জাস্ট এই ওয়েবসাইটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এমনকি পিন কমেন্টেও দিয়ে রাখবো। তো ওয়েবসাইটে আসার পর এরকম দেখতে পারবেন। যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এখান থেকে সাইন আপের মধ্যে ক্লিক করবেন। দেন এইখানে আপনার ইউজার নেম দিতে হবে। ইউজার নেমের সাথে মানে আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা অ্যাড করবেন। দেন হচ্ছে আপনার একটা ইমেল দিতে হবে, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। এরপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, সেই সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে দিতে হবে। সো আমি এখান থেকে ফর্মটা ফিল আপ করে এখান থেকে বক্সে ক্লিক করলাম। দেন এখান থেকে হচ্ছে ক্যাপচাটা পূরণ করে ভেরিফাই করব। সঙ্গে সঙ্গে সাইন আপ চলে আসবে। সাইন আপের মধ্যে ক্লিক করে দিলেই আমাদের এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্স রয়েছে 0। আমাকে এখানে প্রথমে ব্যালেন্স অ্যাড করতে হবে, তারপর এখান থেকে আমি আনলিমিটেড লাইক, ফলো, ভিউ নিতে পারবো। সো থ্রি ডট লাইনে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যাড ফান্ডসে ক্লিক করলেই আপনার হচ্ছে ব্যালেন্স অ্যাড করার অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে $1 মানে 125 টাকা। এখন আপনি কয় ডলার এখানে ডিপোজিট করবেন সেটা এখানে অ্যামাউন্টের এখানে লিখে দিবেন। সাপোজ আপনাদের দেখানোর জন্য আমি $1 ডিপোজিট করব। সো $1 মানে কিন্তু 125 টাকা। ওকে, তো আপনি এখানে ডলার লিখে দেওয়ার পর নিচের দিকে এসে ডলার লিখে দেওয়ার পর আমি $1 যেহেতু নিব, সো $1 লিখে দিলাম। দেন এই বক্সে একটা ক্লিক করব। এই যে বক্সে একটা ক্লিক করার পর এখান থেকে পেতে ক্লিক করতে হবে। সো পেতে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার এখানে বিকাশ, নগদ, রকেট সবগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। সো আমি বিকাশটা সিলেক্ট করতেছি, বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। দেন এখান থেকে বিকাশ পার্সোনালটা চুজ করব। এবার দেখতে পাচ্ছেন এখানে আমাকে কিন্তু 125 টাকা সেন্ড মানি করতে হবে, অবশ্যই সেন্ড মানি করতে হবে। এই যে নিচের দিকে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আপনি কপি করে নেবেন। এই যে জাস্ট কপি অপশনে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। এবার এই নাম্বারে 125 টাকা সেন্ড মানি করব। করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেই ট্রানজ্যাকশন আইডিটা আমি জাস্ট এখানে বসিয়ে দিব। সো এই যে আমার সেন্ড মানি করা হয়েছে, এখন এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করব। সো কপি করা হয়ে গেলে এবার ওয়েবসাইটে এসে আমি সিম্পলি এখানে হচ্ছে এই যে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে এটা পেস্ট করে দিলাম। দেন নিচের দিক থেকে ভেরিফাই অপশনে ক্লিক করব। সো ভেরিফাই ক্লিক করার পর আপনাকে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করা লাগতে পারে। তার মধ্যে দেখতে পারবেন এখানে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। চলুন দেখি ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। আবারও থ্রি ডটে ক্লিক করব। দেন এখান থেকে চলে আসবো নিউ অফারে, তাহলে দেখতে পারবো ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা। সো নিউ অফারে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন মাই ব্যালেন্স $1 কিন্তু আমি ডিপোজিট করে ফেললাম, মানে যেটা করার কথা ছিল এটা কিন্তু হয়ে গেছে। এখন আনলিমিটেড লাইক ফলো কিভাবে নেবেন চলুন দেখাই। এখান থেকে যদি টিকটকে নিতে চান তাহলে টিকটকটা সিলেক্ট করবেন, দেন একটু নিচের দিকে চলে আসবেন। সো নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ক্যাটাগরি। ক্যাটাগরিতে ক্লিক করার পর আমি প্রথমে লাইক নিয়ে দেখাচ্ছি, তার জন্য যে টিকটক লাইক, আপডেটেড রিয়েল, এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে চলে আসবো, এখানে লিঙ্ক দিতে হবে। আপনি যেই ভিডিওতে টিকটক লাইক নিতে চান সেই ভিডিওর লিঙ্কটা দিতে হবে। তার জন্য চলে আসবেন আপনার টিকটক অ্যাপের মধ্যে। সো আমি এখান থেকে টিকটকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে ভিউ রয়েছে 0, মানে কোনো ভিউ নাই। একটু আগে ভিডিওটা আপলোড করছি, কোনো ভিউ নাই। ভিডিওটার উপরে ক্লিক করব, আমি রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি 0 ভিউ। ওকে, এবার আমি জাস্ট ভিডিওটার উপরে ক্লিক করে ভিডিওটা ক্লিক করব। দেন এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে ভিডিও লিঙ্কটা কপি করে নিব। সো আপনি যেই ভিডিওতে লাইক ফলোটা বাড়াতে চান সেই ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন। দেন আবারও চলে আসবেন ওয়েবসাইটের মধ্যে। আসার পর এখানে লিঙ্কের এখানে হচ্ছে আপনার ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিয়ে দিবেন। এরপর রয়েছে হচ্ছে কোয়ান্টিটি, আপনি কয়টা লাইক নেবেন সেটা এখানে লিখতে হবে। এক্সাম্পল আপনাদের দেখানোর জন্য আমি ধরেন 2000 লাইক নিয়ে দেখাবো। সো 2000 লিখে দিলাম। দেখতে পাচ্ছেন 2000 লাইকের জন্য খরচ পড়বে কিন্তু আমার এখানে 0.4 সেন্ট। তা যেটাই হোক, এবার এখান থেকে সাবমিটের মধ্যে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে অর্ডারটা কিন্তু রিসিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অর্ডার রিসিভ হয়ে গেছে। ওকে, চলুন আপনাদের আমি ভিউজ নিয়েও দেখাই। তার জন্য আবারও ক্যাটাগরিতে ক্লিক করব। ক্যাটাগরিতে হচ্ছে আমি এখন ভিউজ নিয়ে দেখাবো। তো ক্যাটাগরির এখানে ক্লিক করে আমি চলে আসবো টিকটক ভিউজে। একটু নিচের দিকে আসবেন, এখান থেকে আমি হচ্ছে টিকটক ভিউজ এটা সিলেক্ট করলাম। দেন আবারও সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। ওই ভিডিওতেই আমি হচ্ছে লাইক নিব, মানে সরি ভিউজ নিব। তো লিঙ্কটা দিয়ে দিলাম। দেন আপনি কয়টা হচ্ছে ইয়ে নেবেন, ভিউজ নেবেন। সাপোজ আমি 20,000 ভিউজ নিয়ে দেখাবো আপনাদের। সো 20,000 দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন 20,000 ভিউজের জন্য মাত্র 0.029 সেন্ট খরচ হবে। যাই হোক, এখান থেকে আমি আবারও সাবমিটে ক্লিক করলাম। তাহলে আমার এই অর্ডারটা কিন্তু আবারও সাকসেসফুল মানে রিসিভ হয়ে গেছে। এখন আমাদের ভিউ আসবে প্লাস লাইকও আসবে। এখন আপনাকে জাস্ট কিছু সময় অপেক্ষা করতে হবে, 5 থেকে 10 মিনিট অপেক্ষা করলেই দেখবেন আপনার অ্যাকাউন্টের ভিডিওতে লাইক ভিউজ চলে আসছে। এখন আমি জাস্ট পেজটা একটু রিফ্রেশ দিলাম অ্যান্ড ওয়াও, দেখতে পাচ্ছেন 21,800 ভিউ কিন্তু চলে আসছে, যেটা আসার কথা ছিল। এখন চলুন দেখি লাইকটা আসছে কিনা। আপনাকে জাস্ট হয়তো আর 2-3 মিনিট অপেক্ষা করা লাগতে পারে, তাহলে লাইক ভিউ সবই চলে আসবে। দেখতে পাচ্ছেন ভিউ তো আবার বাড়া শুরু হয়ে গেছে। যদিও আমরা 20,000 অর্ডার দিছি, বাট তার থেকেও কিন্তু বেশি আসছে। যাই হোক, ভিডিওটার উপরে ক্লিক করে দেখি আমাদের লাইকগুলো আসছে কিনা। অ্যান্ড ওয়াও, লাইকও কিন্তু চলে আসছে 2000। দেখতে পাচ্ছেন 2007টা লাইক কিন্তু চলে আসছে। সো এইভাবে আপনি টিকটকে আনলিমিটেড লাইক, ফলো, ভিউ সব কিছু নিতে পারবেন। আমি লাইক আর ভিউ নিয়ে দেখালাম, আপনারা চাইলে ফলোয়ারও বাড়াতে পারবেন, সেম প্রসেস। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।